ইমরান জানতে চেয়েছেন, ফরজ গোসল করার পর আমার মনে হয় আমার শরীরের কোনো অংশ ভিজেনি, কিন্তু আমি শিওর না, এক্ষেত্রে আমি কি করব? I am Junaid ID থেকে প্রশ্ন করেছেন, মহিলা পুরুষের নামাজের নিয়ম কি একরকম নাকি ভিন্নতা আছে? সালাউদ্দিন করেছেন, সিজদায়ে সুবহান রব্বিয়াল আলা এরপর আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি পড়া যাবে কি না? এম কে রুবেল হোসাইন আপনি জানতে চেয়েছেন, ফসলের জাকাত কিভাবে দিতে হবে জানাবেন। এরপরে প্রশ্ন করেছেন সাদিকুর রহমান চৌধুরী, আপনি জানতে চেয়েছেন সালাতুল হাজতের নামাজ কি জায়েজ? নাসিম পারভেজ জানতে চেয়েছেন, জীবনে কম বেশি অনেক গুনাহ করেছি, খাসভাবে ফিরতে চাই ও আল্লাহর খাস বান্দা হতে চাই, কোনো উপায় আছে কি? মুসাদ্দিক হোসেন, বর্তমানে ব্যাংকে চাকরি করা কি হালাল? হাফিজ আল আসাদ আপনি জানতে চেয়েছেন, ফরজ ও সুন্নত নামাজের সিজদায় কোরআনের দোয়া পড়ার হুকুম কি? জাফরুল্লাহ জসিম জানতে চেয়েছেন, ইস্তিখারা কিভাবে করতে হয়? এরপরে সালাউদ্দিন আপনি জানতে চেয়েছেন, আমাদের দেশে হুজুররা সবকিছুতে দলিল দিয়ে কথা বলে, কার কথা আমরা নিব? সালাউদ্দিন করেছেন, সিজদায়ে সুবহান রব্বিয়াল আলা এরপর আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি পড়া যাবে কি না? সুবহান রব্বিয়াল আলা বলার পরে এটা পড়ার জিনিস না, এই দোয়াটা তো দুই সিজদার মধ্যবর্তী জায়গা বলার জিনিস। আপনি যদি সিজদা বলেন গুনাহ হবে না, কারণ সিজদাতে দোয়া করার কথা বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকথিরু মিনাদ দুআ, অর্থাৎ বান্দা সিজদা আল্লাহ তাআলা সবচেয়ে নিকটবর্তী থাকে, অতএব তোমরা সেখানে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। আপনি দোয়া করতে পারেন, তবে এটা দোয়াটা সিজদা করাটা সুন্নত হবে না, উত্তম হবে না। উত্তম হবে দুই সিজদার মাঝখানে পড়া। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সিজদা পড়েন নাই, দুই সিজদার মাঝখানে পড়েছেন। মোহাম্মদ মাহাদি হাসান নীল আপনি প্রশ্ন করেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে 2012 সালে 30 খণ্ডের এপিসোড রিলিজ হয়, তাতে সাহাবীদের চরিত্রে অনেকে অভিনয় করেছেন, তা দেখলে গুনাহ হবে কিনা? দেখলে গুনাহ হবে না, কিন্তু এই কাজটা যারা করেছেন এটা কোনো প্রশংসনীয় কাজ আমরা বলবো না। সাহাবীদের চরিত্রে অভিনয় করা এবং এ সমস্ত মুভিতে নিশ্চয়ই শুধু হালাল দৃশ্যই থাকে না, আমার ধারণা। অতএব এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এগুলো প্রশংসনীয় নয়, ইসলামের দৃষ্টিতে এগুলো জায়েজ নয়। এম কে রুবেল হোসাইন আপনি জানতে চেয়েছেন, ফসলের জাকাত কিভাবে দিতে হবে জানাবেন। ফসলের জাকাত আপনি দিবেন যদি ফসল নির্দিষ্ট নেশাব পরিমাণ হয়, বছরে যতবার হবে ততবার আপনাকে দিতে হবে। 16 মান যদি হয় তাহলে দিতে হবে। আবার অনেকের মতে কোনো নেশাব নাই, যাই হবে সেখান থেকে আপনাকে দিতে হবে। যদি আপনি নিজে পানি সেঞ্চন করে ফসল করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে 20 ভাগের 1 ভাগ দিতে হবে। আর যদি আসমানি পানি থেকে হয় তাহলে আপনাকে 10 ভাগের 1 ভাগ দিতে হবে। এরপরে প্রশ্ন করেছেন সাদিকুর রহমান চৌধুরী, আপনি জানতে চেয়েছেন সালাতুল হাজতের নামাজ কি জায়েজ?
সালাতুল হাজতের নামাজ বলতে ভিন্ন কোনো বিশেষ পদ্ধতির নামাজ বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত নাই। তবে হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাও, ওয়াস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাত, সবর এবং সালাতের মাধ্যমে। যে কারণে আপনার যে কোনো বিপদ আসবে আপনি সালাতে দাঁড়িয়ে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এক সাহাবী বলেছেন, কানা ইযা হাযাবাহু আমরুন ফাযা ইলা সালাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদগ্রস্ত হতেন সাথে সাথে তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন। সেই হিসাবে আপনি 2 রাকাত বা 4 রাকাত যে কোনো সংখ্যক সালাত আপনি বিপদে আসলে নফল সালাত পড়বেন, পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। বিশেষ কোনো ফরম্যাটে এই সালাত বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। নাসিম পারভেজ জানতে চেয়েছেন, জীবনে কম বেশি অনেক গুনাহ করেছি, খাসভাবে ফিরতে চাই ও আল্লাহর খাস বান্দা হতে চাই, কোনো উপায় আছে কি? ভাই নাসিম পারভেজ, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করুন, তওবা করবেন, তওবা করে ফিরে আসবেন, বান্দার হক থাকলে সেগুলো ফেরত দিয়ে দিবেন, সালাতকে সবচেয়ে গুরুত্বের সাথে করবেন, হালাল ইনকামের দিকে খুব বেশি খেয়াল রাখবেন এবং সেই সাথে আপনি কোরআন সুন্নাহ বর্ণিত জিকিরগুলো নিয়মিত করার চেষ্টা করবেন, নেককার এবং ভালো মানুষদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই পথগুলো আপনাকে সত্যের পথে, সুন্দরের পথে পরিচালিত করবে। এরপরে প্রশ্ন করেছেন মুসাদ্দিক হোসেন, বর্তমানে ব্যাংকে চাকরি করা কি হালাল? শুধু ব্যাংকে চাকরি করা হারাম হবে, ইসলামী ব্যাংকগুলোতে চাকরি করা জায়েজ হবে যদি বিকল্পের চাইতে ভালো কোনো চাকরি না থাকে। হাফিজ আল আসাদ আপনি জানতে চেয়েছেন ফরজ ও সুন্নত নামাজের সিজদায় কোরআনের দোয়া পড়ার হুকুম কি? ফরজের বা সুন্নতের যে কোনো নামাজের সিজদায় কোরআন আয়াত পড়া নিষেধ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে নিষেধ করেছেন কোরআন আয়াত সিজদায় পড়া যাবে না। মোহাম্মদ জাফরুল্লাহ জসিম জানতে চেয়েছেন ইস্তেখারা কিভাবে করতে হয়? ভাই জাফরুল্লাহ জসিম, ইস্তেখারা করার সুন্নাহ পদ্ধতি সম্পর্কে একজন সাহাবী বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তেখারা শিক্ষা দিতেন যেভাবে সালাত নাম কোরআনের একটা সূরা শিখানো হয়, ঠিক তেভাবে ধরে ধরে তিনি ইস্তেখারা সালাত শিক্ষা দিয়েছেন। কিভাবে শিক্ষা দিয়েছেন সে প্রসঙ্গে সাহাবী বলেছেন যে তিনি আমাদেরকে ইস্তেখারা সালাত শিক্ষা দিয়েছেন এভাবে যে যখন কোনো বিষয় আমরা সিদ্ধান্ত নিতে যাব এবং দুনিয়াবি বিষয়ে সিদ্ধান্তহীনতা আমরা ভুগবো, আমরা দুই রাকাত সালাত আদায় করব, এরপরে পড়বো আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদির ওয়া তা'লামু ওয়া লা আ'লাম ওয়া আনতা আল্লামুল গুয়ুব আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফায়াসসিরহু লি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমর শাররুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফনি আনহু ওয়াসরিফহু আন্নি ওয়াকদুর লি আল খায়র হাইযু কান সুম্মা রদনি বি। এই দোয়াটি পড়বে দুই রাকাত সালাতের পরে, অর্থ বুঝে পড়ার চেষ্টা করবে। হাজাল আমর যখন বলবে তখন যেই কাজের জন্য ইস্তেখারা করতে চাচ্ছে ওই কাজের কথা মনে আনবে, বাস। এটা হলো ইস্তেখারার সুন্নাহ পদ্ধতি যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এরপরে সালাউদ্দিন আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে হুজুররা সবকিছুতে দলিল দিয়ে কথা বলে, কার কথা আমরা নিব? আমরা বিদেশে এত কিছু দেখি না। ভাই সালাউদ্দিন, আপনি যদি দলিল বুঝে থাকেন, যে কোনো আলিম আপনাকে দলিল দিয়ে যদি কোনো কথা বলে থাকে আপনি সেটা মানতে পারেন, এবং আপনি যদি বিবেক খরচ করবেন, দুইজনের মধ্যে যদি মত পার্থক্য হয় কার কথাটা বেশি আপনার কোরআন এবং হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ, কোরআন এবং হাদিসের দলিল দ্বারা বেশি সমৃদ্ধ কোনটা, সেটা আপনি আপনার বিবেক খরচ করে অনুমান করে আপনি নির্ধারণ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি যদি সঠিকটা উদ্ধার নাও করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করবেন যদি আপনার বুঝটা সঠিক নাও হয়। কিন্তু আপনার বিবেকের সবটুকুকে ব্যয় করতে হবে, চেষ্টা করতে হবে যাতে আপনি সঠিকটা উদ্ধার করতে পারেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। I am Zonayed ID থেকে প্রশ্ন করেছেন, মহিলা পুরুষের নামাজের নিয়ম কি একরকম নাকি ভিন্নতা আছে? দেখুন, মহিলা পুরুষের নামাজ নিয়ে আমরা এর আগেও বারবার বলেছি, মহিলা পুরুষ নামাজের বেসিক নিয়ম এক। তবে আরবের ওলামা একরামও বলেন, মহিলারা সৃষ্টিগতভাবে তাদের শরীরের অবকাঠামো ভিন্ন হওয়ার কারণে তারা পুরুষদের চাইতে কিছুটা জড়সড় থাকবেন, বিশেষ করে রুকু সেজদাতে। কিন্তু তার মানে এই নয় যে পদ্ধতি সম্পূর্ণ পুরুষদের চাইতে ভিন্ন। তারপরেও প্রচলিত আমাদের দেশে যে মহিলারা যেভাবে সালাত আদায় করেন, এর বাইরে আপনার পুরুষরা যেভাবে সালাত আদায় করেন, এখানে আমরা অনেকখানি পার্থক্য দেখতে পাচ্ছি। এই পার্থক্যটা কতটা অথেন্টিক, কতটা গ্রহণযোগ্য সোর্স দ্বারা প্রমাণিত, সেটা ইনশাআল্লাহ আমরা আলোচনা করব কোনো একটা ক্লিপে। তবে এটুকু বলে রাখি, এটা এমন কোনো মাসআলা নয় যেটা নিয়ে আমাদের পেরেশান হওয়ার মতো কোনো বিষয় আছে। কারণ মহিলা পুরুষের সালাতের পার্থক্য করলে অথবা না করলে সালাত হওয়া না হওয়ার কোনো সম্পর্ক পৃথিবীর কোনো আলেমের মতেই নাই। অতএব এটা নিয়ে চিন্তিত হওয়ার বা অস্থির হওয়ার মতো কোনো বিষয় নাই। তারপর আমরা ইনশাআল্লাহ আলোচনা করব, আল্লাহ চাহেন তো। এরপরে প্রশ্ন করেছেন আসমা রহমান আসমা, আপনি জানতে চেয়েছেন বাবা মা ভাই বোন সালাত পর্দার ব্যাপারে উদাসীন, এক্ষেত্রে করণীয় কি? তাদেরকে সালাতের পর্দার ব্যাপারে গুরুত্ব বোঝাবেন, দোয়া করবেন, যাদেরকে দিয়ে বোঝালে কাজ হবে তাদের কাছে নিয়ে যাবেন, তাদের মাধ্যমে বোঝাবেন এবং সবচেয়ে বড় কথা হলো দোয়া করবেন এবং নিজে সুন্দর আচরণ দ্বারা তাদের মন জয় করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। দোয়া এর মধ্যে সবচেয়ে বেশি পাওয়ারফুল আমল, আল্লাহ কবুল করুন। এমনি হারুন রশিদ জানতে চেয়েছেন, বেপর্দা নারীর দ্বারা বিজ্ঞাপনের মাধ্যমে উপার্জিত টাকা হালাল হবে কি না? না, হারাম হবে। বেপর্দা নারীর দ্বারা বিজ্ঞাপনের মাধ্যমে উপার্জিত টাকা হালাল হবে না, কারণ এটা মানে অন্যায় একটা কাজ করে টাকা কামাই করা হলো। অন্যায় কাজ করে যদি টাকা উপার্জন করা হয় সেটা স্পষ্টভাবে হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে এ বিষয়ে স্পষ্টভাবে নিষেধ করেছেন। ইমরান জানতে চেয়েছেন, ফরজ গোসল করার পর আমার মনে হয় আমার শরীরের কোনো অংশ ভিজেনি, কিন্তু আমি শিওর না, এক্ষেত্রে আমি কি করব? আপনি শিওর না হলে বুঝতে হবে এটা আপনার মনের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা, এটার দিকে কোনো খেয়াল দেওয়া যাবে না। একটা বিশেষ শয়তান আছে, এর কাজই হলো মুসলমানদের মধ্যে তাদের অজু, পবিত্রতা, সালাত নিয়ে এরকম মনোযোগের ব্যাঘাত সৃষ্টি করার অপচেষ্টা করা। খিনজাব বলা হয় এই শয়তানকে। এই শয়তানের এই কুমন্ত্রণা থেকে বাঁচার চেষ্টা করতে হবে এবং এটাকে অ্যাভয়েড করতে হবে। কিছুটা নাথিং মনে করে সামনের দিকে অগ্রসর হবেন। যদি আপনি নিশ্চিত না হন তাহলে অযথা সন্দেহের বশে আপনি পেরেশান হবেন না, অস্থির হবেন না।